মসজিদ গুলো খতবার সময় একবার আল্লামা সাইদির কথা বলে না দিন পক্ষের ফতোয়া দেয় না কথা বলেন কথা বলেন কথা বলেন এদের ফতোয়া শুধু কিভাবে নিজের পেট চলবে কিভাবে খাবে কিভাবে করবে কসম একটা বারের জন্য একটা বারের জন্য একটা বারের জন্য সবকিও কিসের ছায়াত আসার আহ্বান করছি যারা বলেন কিসের ছায়াত আসার আহ্বান করছি যদি মনে করেন বাংলাদেশ জামাত ইসলাম আপনার কাছে পছন্দ হচ্ছে না

অবতার বলতে গেলাম রসুল মার খানের খন্ডকের আল্লাহর নবী টিকে গেলেন এমত অবস্থায় আল্লাহর নবীর সামনে একটা মহা বিপদ আসলো বিপদটা হলো আল্লাহর নবী মদিনার মসজিদে ঢুকেছে রসুলের চেহারাটা বড্ড মলিন রসুলের চেহারাটা বড্ড খারাপ রসুলের চেহারার দিকে তাকানো যায় না হজরত আবু বকর বলেন ইয়া রাসূলুল্লাহ ঘরে খাওয়া থাকে না পরনে কাপড় থাকে না ঘরে কোনো খাওয়ার নাই ছোট্ট বাচ্চাগুলো যখন কান্দে মা খেতে দাও বাবা খেতে দাও বাবা মা যখন খাদ্য সংগ্রহ করতে পারে না বাবা মা অনেক বুদ্ধি করে আপনার দরবারে পাঠিয়ে দেয় দুই দিন তিন দিন চার দিন আপনার দরবারে বসে থাকে বাচ্চাগুলো ছেলে হোক আর মেয়ে হোক তিন দিন চার দিন পর মা এসে ডাক দিয়ে বলে বাজান রে খেজুর আর হালুয়ার ব্যবস্থা হয়েছে বাড়ি চল তখন ওই বাচ্চাটা বাইরে গিয়ে মার গলে চুমা দেয় বাবার গলে চুমা দেয় বাবার কপালে চুমা দেয় মার ঠোঁটে চুমা দিয়ে বলে মা বাড়ি ফিরে যাও রাসূলের সাহারার দিকে তাকাই থাকলে পেটে খোদা থাকে না সুবহানাল্লাহ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন নবী যুদ্ধের ময়দান থেকে এনে। গায়ের পরনের কাপড় খুলে নবীজি ঘুমিয়ে পড়তেন আমি কম্বল মুড়ি দিয়ে রসুলকে সবাই রাখতাম আর রসুলের পরনে রসুলের গায়ের কাপড়গুলো গুলো দিয়ে সুতো দিয়ে দিয়ে সেলাই করতাম লণ্ঠনটা জ্বলত হঠাৎ করে লণ্ঠনের তেল ফুরাই গেছে লণ্ঠন নেবে গেছে নবীজির কাপড় গুলো তখনও সেলাই করা হয়নি অন্ধকারে ঘুরতে ঘুরতে হাতের সূর্য পড়ে গেছে আমি চিন্তা করলাম কাপড় সেলাই না করলে আগামীকাল রসুল আগামীকাল রসুল ময়দানে যাবেন কি পরে এবার আমার মনে কৌতূহল হতো অন্ধকার ঘরটা কিভাবে আলোকময় করব। আমি থেকে কাপড়টা সরাই দিতাম চেহারায় হয়েছে রসুলের রসুলের ওই আলোয় আমি আমার হারানোর সুজ খুঁজে পেয়েছি তাহলে কত মায়ার নবী দয়ার নবী ছিলেন তিনি তিনি মসজিদরাও বিতে ঢুকলেন মনটা নবীজির খারাপ মুক্তা মলিন অমর বলেন ইয়া রাসূলুল্লাহ মুখ মলিন কেন এ আপনার কষ্ট দিয়েছে কে আপনার বিরুদ্ধে কথা বলেছে একবার বলুন আমি নামাজ শুরু করার আগে কাল্লাটাই নে আপনার কাছে দেব হযরত ওমর বললেন ঠান্ডা হও নবীজি বললেন ঠান্ডা হও আলী বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে আল্লাহর বাদ বলেছেন বাঘের সামনে ছাগলের দল সুই করবে আর বাদ সুখ কই থাকবে তত হয় না একবার বলুন তো কে বিয়াদবি করেছে আমি আপনার তার কাল্লা আপনার কাছে নি আসব নবীজি বলেন আমার খান আলী হাসান তা হ حضرت ওসমান বলেন ইয়া রাসূল আল্লাহ সবাই জানে নরম মানুষ সব সময় কাঁnte ভালোবাসি انت আপনার মুখের মলিন চেহারাটা আমি দেখতে পারি না দয়া করে আপনি বলুন না কে আপনার সঙ্গে বিয়াদবি করেছে নবী বলে না উবকার শোনো অমর শোনো আলী শোনো ওসমান শোনো সাহাবিরা শোনো এই যে মদিনায় কতগুলো কতগুলো ছোট ছোট রাষ্ট্র আছে এই ছোট ছোট রাষ্ট্রের একজন রাষ্ট্রপতি একজন একজন দলপতি একজন রাষ্ট্রপতি তার নাম হলো কাবিবনে আশাফ কাবিবনে তিনি মদিনায় একটা গোত্রপতি তাই সে আমার বিরুদ্ধে বিষাদগার করে বলতেছে আমি নাকি বহু নারী লুবি আমি নাকি নারীদের পিছনে সব সময় ঘুর করি মেয়ে লোক নাকি আমি সহ্য করতে পারি না আমার ভিতরে নাকি নারীর লোক বেশি আমি নাকি নারীর লুবি তাই রাতে সাহাবিরা যখন ঘুমায় নবী আমি নবী নখন তখন নাকি নারীর পিছনে ঘুরি এই ব্যাপারে মন্তব্য করে সে একটা কবিতা লিখেছে সেই কবিতাগুলো মদিনায় আশেপাশে সব দিয়েছে দেয়ালে কবিতা মারা রাস্তায় কবিতা মারা বিভিন্ন লোকের হাতে সেই কবিতা ঘুরতেছে তারা আমাকে দেখে ক্রিটিসাইজ করে আর এই তো সেই নবী এই নবী নারী লবি এই নবী অর্থ লবি এই নবী সম্পদ লবি এই নবী ছোট ছোট বাচ্চা নারীর থেকে শুরু করে বুড়ো নারী পর্যন্ত কাউকে বাদ দেয়নি এই কথাটা আমার মনে বড় ব্যথা লেগেছে তোমরা কি পারবা কেউ ওই লোকটার সঙ্গে মোকাবেলা করতে আজকে আলেমদের বিরুদ্ধে কথা বলে এটা নতুন না এটা আগের থেকে ছিল এটা নবীর আমল থেকে ছিল আর আজকে তোমার আমার বিরুদ্ধে যে কিছু বলবে না এটা হতেই পারে না কালকেই দেখবেন আমাদের বিরুদ্ধে অনেকেই সমালোচনা করবে এরকম সমালোচনা করার লোক আছে না নাই এই জোরে বলেন আছে না নাই নবীর বিরুদ্ধে সমালোচনা হতো আর তোমার আমার বিরুদ্ধে সমালোচনা হবে না এটা আশা করা ঠিক নয় হতেই পারে হতেই পারে হতেই পারে তবে জেজা করবা হিসাব দেওয়ার জন্য তৈরি থাকো তোমার কবর আমি যাব না আমার কবরে তুমি যাব না বিএনপির কবরে জামাত যাবে না জামাতের কবরে বিএনপি যাবে না খালেদা খালেদাজি আর কবরে ডাক্তার শফিকুর রহমান যাবে না ডাক্তার শফিকুর রহমানি কবরে খালেদাজি যাবে না যার সেই হিসাব তারই করতে হবে হিসাব তোমার জন্য যার সেই থাকে যারা আওয়ামী লীগ করেছেন তারা মুজিবের সঙ্গে উঠবেন যারা বিএনপি করেন তারা জিয়াউর রহমানের সঙ্গে উঠবেন যারা জাতীয় পার্টি করেন তারা এরশাদের সঙ্গে উঠবেন যারা তারা এটাকার সঙ্গে উঠবেন সঙ্গে উঠবেন ও সিদ্ধান্ত আপনার ও সিদ্ধান্ত আমার না কোরআন সত্য রসুলের হাদিস সত্য আমি যারা বলতে চাউ সত্য যে যার দল করবে তারই সঙ্গে তার হয় বেসতে নাই দুজন আগামীতে যার ভোট দেবেন সেই নেতা যেখানে যাবে আপনাকে সেখানে থাকতে হবে কারে দেবেন ওটা আপনার ব্যাপার ওটা আমার ব্যাপার না আপনি ভোট দেন একজনের কি আমাদের দিন এই লোক যদি পাশ করে পাশ করুক আর নাই করুক পাশ করলো ওর সঙ্গে ওটা লাগবে পাশ না করলো ওর ওটা লাগবে কারে দেবেন ওটা আপনি সিদ্ধান্ত নিবেন আলী আলমার পছন্দ হলে ভোট দেবেন বুড়ো মানুষ আর যদি না হয় তাহলে দেবেন যারে তার সঙ্গে উঠবেন এখন সে যদি বেনামাজি হয় কিয়ামতের দিন সব বেনামাজিরা জাহান নামে যাবে আপনাকেও জাহান নামে যাবে লাগবে আর যারে ভোট দিয়েছেন সে যদি নামাজি হয় ওরা যাবে জান্নাতে আপনিও যাবেন জান্নাতে যা করবেন হিসাব কিতাব করে করেন ঠেঙ্গ করে দেন পরে বলেন না ও যদি দোয়া করেন দোয়া করলেও কাজে লাগবে না বিশ্বাস করুন দোয়া করলে কাজে লাগবে না আব্দুল্লাহ বিন উবাইর জন্য রাসূল দোয়া করেনই এইক হুজুর কথা বলেন না কেন দোয়া করেনি আব্দুল্লাহ বিন উবাইর জন্য রাসূল দোয়া করেনই দোয়া সামিয়ানার উপরে উঠিনি আর রাসূলের দোয়া সামিয়ানার উপরে উঠিনি আর আমি দোয়া করব উপরে দিক যাবে নিচের দিক ঠিক একটা ভটি ইমান করেন না আবার সবাই টার্গেটে বসি আছে ভোট এবার হুজুরগা দেব ঠিক ভোটের रात्री 1000 টাকা পাবে

তখন ওই নেতা বলবে আমি আজকে আজাব থেকে তোমার মুক্তি দিতে পারবো না তখন আপনি আর আমি দুঃখ করে বলবো আল্লাহ একটা দুনিয়ায় পাঠাও আর ওই নেতারও দুনিয়ায় পাঠাও ও যদি আমার মেরি ভালে ও যদি টাকা দিয়ে সাত তালা বাড়িও বানা দেয় আমি আরও সাপোর্ট করব না যে নেতা পরকালে কাজে লাগে না সে নেতারে দুনিয়ায় নেতা বানাবো না বানাবো না বানাবো খারাপ লাগতেছে চলবে চলবে কিছু করার নেই আমার আমি তা সেই অজ এখন নরমে নরমে করি কারণ অজ নরমে করি তার কারণ আছে মাঠে খেলার যদি পাটি দুটো যদি শক্ত না হয় তাহলে খেলি মজা পাওয়া যায় সতেরো বছর জায়গা বিরুদ্ধে খেললাম তারা এখন সব পালাই গেছে সতেরো বছর তার খেতারে সব পালাই গেছে না ওরা তারা থাকলে না একটু কুতু কুতি কথা তবে আসবো ভাব ভাব টেস নাকি সীমান্তের কানায় এসে না আমি ঢোকপ ঢোকবো

কেবল দুটো লোকের বিরুদ্ধে দুটো লোকের বিরুদ্ধে রায় এসেছে একটা হলো স্বরাষ্ট্রমন্ত্রী আর একটা হলো প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর চেহারাটা দেখবেন ভাই আমি আর ও চেহারা কথা বলতে পারছি আল্লাহ বলছি উলাই গা কালা আনাম এরা হলো চতুর পর্যন্ত কুকুর আর একটা ওই কচু গাছের গোড়া খায় ইরির মতন তাই এরা চেহারা ঠিক ঠিক টি ঠিক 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 ঠিক